আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। প্রিয় সুধী, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন এবং সবাই কেমন আছেন সেটাও জানাবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি এবং বলবো সেটা হলো, দেখেন আমার চারিপাশে যে আমার বাচ্চাগুলো, আমাদের মাদ্রাসাটা আর একটু সামনে রোডের সাথে, তো আমরা একটু ভিতরে বাচ্চাদের আনন্দের জন্য এখানে নিয়ে এসেছি একটু আনন্দ করার জন্য। আমাদের পাশে অনেক জায়গা আছে মাদ্রাসার খেলাধুলার জন্য। দেখুন যে বাচ্চারা কত আনন্দ সহিত খেলছে। দেখেন ওদের মানে ওদের যে হাসি খুশি আনন্দটা, ওদের যে আনন্দটা দেখেন ওরা মানে কি খুশি, খুব মানে ওদের আনন্দ, ওরা আনন্দ ভোগ করে। বিকেল বেলা আসরের পরে যখন আমরা ক্লাস শেষ করে আসরের নামাজের পরে আমলের পরে যখন আমরা আসর থেকে মাগরিব আগ পর্যন্ত আমরা খেলার টাইম দিয়ে থাকি। আর সেই খেলার টাইম গুলো আমরা তাদেরকে একা ছেড়ে দিই না, আমরা ওস্তাদরাও তাদের সঙ্গে খেলতে বেরোই অথবা তাদের ঘুরতে নিয়ে বের হই অথবা যাই। তো যাই হোক, আমি বলবো যে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে আপনাদের বাচ্চাদেরকে আপনারা ভর্তি করুন না কেন এবং পড়তে দেন না কেন, যে বিষয় হোক, আরবি হোক, বাংলা, ইংরাজি হোক, আপনি সেই মাদ্রাসা এবং মাদ্রাসা টিচার এবং বাচ্চাদের সাথে আগে কথা বলুন। যেমন আমাদের মাদ্রাসার বাচ্চাদের সাথে যদি আপনি কথা বলেন, আলহামদুলিল্লাহ আমি গর্ব করে বলি, এটা আল্লাহর মেহেরবান মদিনাওয়ালার সদকা, যে আমাদের মাদ্রাসা ওস্তাদেরা এবং ম্যাডামরা, টিচাররা খুব অত্যন্ত খুব আহ ভালো ব্যবহার করে এবং তাদের সাথে খুব নম্র আচরণ করে, ভদ্রতার সহিত তাদের সাথে ব্যবহার করেন, খুব ভালো। আর ওদের আনন্দ দেখে এটা আপনারা বুঝতে, যারা ভিডিওতে দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন। এবং কাছে এসো আপনাদেরকে আমি বলবো যে আপনারা আসবেন এবং দেখবেন। এবং আমাদের মাদ্রাসায় ভর্তি করতে চাইলে আপনারা Ainuddin Chisty Media র মাধ্যমে মেসেঞ্জারে অথবা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর প্রত্যেক দিন বিকেল বেলা আমাদের এরকম আহ সূচিপত্র নিয়ম, আমরা খেলার জন্য বাচ্চাদেরকে সময় দিই। যেমন দেখেন আজকে অনেক তারা খুশি, দেখেন এই যে একটু বৃষ্টিতে পানি জমিয়েছিল, হয়তো এখানে তারা পা দিচ্ছে, আনন্দ করছে, আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, মূল কথা হলো তাদের আনন্দটাই আমার আনন্দ। তো ওদেরকে আমি এরকম আনন্দ দিতে পেরে আমার কাছে খুব ভালো লাগে, গর্ববোধ হয় নিজেকে।
অনেক ভালো লাগে। তো আসলে আপনারা যে কোনো প্রতিষ্ঠানে দেন না কেন, আপনাদের বাচ্চাগুলো আগে প্রতিষ্ঠান দেখে, টিচার দেখে, হুজুর দেখে, ছাত্রদের সাথে কথা বলে আপনারা আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করবেন।
জুব্বা নামা, জুব্বা নামা।
আর আমাদের মাদ্রাসায় দিতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমি বলবো যে আমার প্রতিষ্ঠানও যদি আপনারা দিতে চান, আপনারা আগে ভালো করে তদন্ত করবেন, যোগাযোগ করবেন, বুঝবেন, দেখবেন, তারপরে আপনারা আমাদের প্রতিষ্ঠানে দেন। আমাদের ইনশাল্লাহ আর ইভেন্ট কিছুদিন পরে, মানে জানুয়ারির আগ দিক দিয়ে আমরা কিছু ভর্তি নিব। কেউ যদি ভর্তি হতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।
দশ গণ দশ, ওর উপরে যাবে না, ওর উপরে নাই, ওর উপরে নাই।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।